অনেকেই বাংলাদেশ থেকে কফি শপে আসতে চায় সৌদি আরবে। তো সৌদি আরবের কফি শপ কেমন এটা আমি আজকে আপনাদের দেখাবো। তো এটা হচ্ছে সৌদি আরবে একটা কফি শপ, বেশি বড় না, ছোট একটা কফি শপ। তো এই কফি শপটা কেমন সেটাই দেখাবো। তো কফি শপের মধ্যে সুন্দর একটা এরিয়া, এটা বেশি বড় না, ছোট্ট একটা কফি শপ। তো এখানে মিরর আছে। তো বাংলাদেশ থেকে অনেকেই কফি শপের বিষয়ে আসতে চায় সৌদি আরবে। তো আসলে কফি শপ কেমন এটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা বড় কফি শপ না, ছোট একটা কফি শপ। তো এখানে আমার নেপালে একটা ভাই কাজ করে। তো এটা হচ্ছে ভিতরে হয়তো কফি শপে আরও মেশিন আছে। তো এখানে ছোট্ট একটা মেশিন, এখানে এটা কফি বানানো হয়, আর সাথে ছোট এরকম কিছু মিষ্টি জাতীয় খাবার। তো সৌদি আরবের কফি শপের কাজগুলো মানে খুব স্মার্টলিভাবে থাকা যায়। তোমার এই ভাই পাকি নেপালি, তো উনি এখানে কাজ করে। তো আমি আমার রুমের পাশেই কফি শপটা, তো আমি এই জন্য অনেকেই বাংলাদেশ থেকে কফি শপের বিষয়ে আসতে চায়, এই জন্য আসলে কফি শপ কেমন এটাও জানতে চাই, এই জন্য দেখানোর জন্য আইলাম। তো আসলে আমি হিন্দি তেমন একটা পারি না, এই জন্য কথা বলতে পারতেছি না তেমন। তো ভাই कैसे
ये अच्छा
एक कॉफी शॉप का से काज है, अच्छा लगेगा?
कॉफी शॉप में अच्छा लगता है काम करना।
तुम कितना साल है?
मैं दो साल हो गया।
दो साल। তো এই ভাই নেপালি ভাই দু বছর আইছে, দুই বছর এই কফি শপে কাজ করে। তো কফি শপের কাজ তেমন ভারী না, হালকা কাজ। তো ভাই তোমার কিতনা স্যালারি আয়?
मेरा सैलरी सोलह सौ सोलह सौ।
হ্যাঁ, ষোলোশো। ও এই ভাইয়ের কফি শপের বেতন হচ্ছে ষোলোশো টাকা। তো হয়তো কাজ অনেক জানে, এই জন্য বেতন একটু বেশি। আর কফি শপে এরকমই ষোলোশো টাকা বেতন। আর কাজে তেমন বেশি হাই কাজ না যে দৌড়দৌড়ি পারতে হয়। যেমন আমরা রেস্টুরেন্টে কাজ করি, অনেক দৌড়াদৌড়ি পারতে হয়। তো এই রেস্টুরেন্টের কফি শপের কাজগুলো বেশি হালকা কাজ, মানে সবসময় দাঁড়ায় থাকে, যখন কাস্টমার আসে তখনই সার্ভ করতে হয়। এটা হচ্ছে কাস্টমারের বসার চেয়ার। তো কফি শপের পরিবেশটা আসলে অনেক সুন্দর। কফি শপে যারা কাজ করতে চায় সৌদি আরবে, যারা কফি শপে রেস্টে কফি শপে আসতে চায় অবশ্যই আসতে পারে, কারণ এগুলো হচ্ছে বেশি ভারী কাজ না, হালকা কাজ। সুন্দর একটা এরিয়া। তো কফি শপে এরকম বাইরেও বসার সিস্টেম আসে, এখানে বসে রাত্রে কফি শপে আড্ডা দেয় সৌদিরা। সৌদিরা বাইরে বসেও কফি খায়।